নমস্কার সবাইকে, Ponktimala Vlogs-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা এখন যাচ্ছি বিলে। আমরা বড়দিনের ছুটিতে সবাই একসাথে হয়েছিলাম, তাই সবাই মিলে বিল দেখতে যাচ্ছি।
তোমরা সবাই কোথায় যাও?
এটা ছিল বড়দিনের পরের দিন 26 তারিখ। আমার একটু লেট হয়ে গেছে, আমি ব্যস্ততার কারণে ভিডিওগুলো আপলোড করতে পারিনি, তাই এখন দিলাম।
আমার ইচ্ছা করতেছে সব গাছ সহ লয়ে দেখতে।
বিলের কাছাকাছি এসে দেখলাম এখানে অনেকগুলা শিম বাগান। শিমের ফুলগুলো দেখতে সুন্দর লাগছিল। সবাই আমরা বলছিলাম যে অনেক সুন্দর হয়েছে এবং শিম ফুলগুলো অনেক কিন্তু দেখতে সুন্দর। না, আমরা বিলের কাছাকাছি চলে আসছি।
এই যে নতুন সিস্টেমে মাছ ধরার জাল, জাল না এটা কি বায়ের না কি বলে, বায়ের না? বাবারে বাপ, কত লম্বা, অত্যাধিক।
প্রত্যেকটা বাইরের দুই পাশে মুখ, এদিকে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার এদিকে আরেকটা।
হুম,
এখানে ঢুকে আর বাইরে যেতে পারে না।
আমাগো ইয়েতে এরকম যখন।
আর এই যে উনি এখন এই কুন্দা চালাবে। আপনাদের এলাকায় কি বলে জানি না, আমরা কিন্তু আমাদের এলাকায় এটাকে কুন্দা বলে। উনি কিন্তু পারে না, তারপর ট্রাই করছে। দেখা যাক শেষমেশ কি করে উনি, কি করে। একজন কিন্তু ঠিকই পারে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমাদের মধ্যে থেকে কে পারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এই যে দেখছেন বিলটা কিন্তু আগে অনেক সুন্দর ছিল, এখন যেন কেমন হয়ে গেছে, বিলের সৌন্দর্যই নষ্ট হয়ে গেছে। আমরা এখন সবাই মিলে ঘাটের দিকে যাচ্ছি, মানে আমরা এক পাশ দিয়ে আসছি, মানে অনেকভাবেই আসা যায়, অনেক ইয়ে আছে, রাস্তা আছে বিলে আসার জন্য, কিন্তু এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি, ঘাট পাড়ে যাব। আর আমার বোনের মেয়ে ওই যে দেখছেন কোথায় চলে গেছে, ও শাপলা ফুল তুলবে, এই জন্য ও ঘুরতেছে শাপলা ফুল তোলার জন্য।
আমরা সবাই এখন ঘাটে যাব হেঁটে হেঁটে, আঁকা পাকা পথে। সব আসতেছে বরিশালা,
ওদিকে দেখাও পিছনে ভালো করে, ওদিকে হ্যাঁ দলগুলো।
আসতেছে। হ্যাঁ
আর এদিক দিয়ে কিন্তু সন্ধ্যা হয়ে আসতেছিল, এই জন্য ওদেরকে বলতেছিলাম তাড়াতাড়ি আসো। আসলে শীতকালের দিনটা অনেক ছোট হয়, তার জন্য তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়।
এদিকে হচ্ছে পুকুর, ওয়াও কি সুন্দর লাগছে।
এটা ছিল আগে পদ্ম বিল, এখন মনে হচ্ছে কচুরিপানার বিল। পদ্ম তো নাই। হিজল গাছ অনেক পুরনো, অনেক ছোটবেলা থেকে আমরা দেখেছি এই হিজল গাছটা এখানে আছে, এইরকমই আছে। এর আর ডালপালও হয় না, আর মানে মরেও না, আর বড়ও হয় না।
আর এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসছে, ওই যে দেখছেন সূর্য মামা ডুবে ডুবে ভাব। আর সন্ধ্যার বিলটা আরও বেশি সুন্দর লাগছিল, আমার কাছে খুব ভালো লাগছিল। আমি এই জন্য আবার চারপাশটাকে একটু ভিডিও করে নিলাম। ঘাটপাড় কিন্তু এখান থেকে আরও দূরে, এখনও পৌঁছায় নাই। আর আমার পাশে তিন রমণীকে আমি একটু ভিডিও করে নিলাম, ওরা জানেই না আমি যে ওদেরকে ভিডিও করছি। চুপি সেরে ওদেরকে ভিডিও করছিলাম, ওরা জানে না, কারণ ভিডিও করতে চায় না, মানে ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়। অবশেষে আমরা ঘাটপাড়ের কাছাকাছি এসে পৌঁছালাম, আর একটু বাকি আছে। আপনাদেরকে বলেছিলাম না যে আমাদের মধ্যে থেকে কেউ একজন কুন্দা চালাতে পারে? এই সেই ব্যক্তি যে আমরা এতজনের মধ্যে কেউ চালাতে পারে না, চন্দ্রিমা একাই পারে। তাই ও কুন্দা নিয়ে যাচ্ছে শাপলা ফুল তুলতে, কারণ আশেপাশে কোথাও শাপলা ফুল নাই। আর আমিও আমার ব্লগটা এখানে শেষ করে দিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আমার ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।